বহুল আলোচিত সমালোচিত শিশু শিল্পী সিমরিন লুবাবা গান, মডেলিং ও সিনেমায় অভিনয়ের মাধ্যমে মাত্র অল্প কয়েকদিনের মধ্যেই জায়গা করে নিয়েছেন দর্শক হৃদয়ে। তবে সেই পথ পাড়ি দিয়ে এখন লুবাবা এসেছেন ধর্মের পথে। ধর্মীয় সীমার মধ্যে থেকেই মিডিয়ায় কাজ করে যাচ্ছেন তিনি। রবিবার ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে নিজের বদলে যাওয়ার যাত্রা শেয়ার করেন লুবাবা। লুবাবা লিখেন, আমার এই পরিবর্তন এক বছরের মতো। আমি অনেক ভিডিওতে বলেছি, this change just for Allah, মানুষ দেখানো না। আমি যেই ব্র্যান্ডগুলোর সঙ্গে কাজ করি তারা জানেন, যদি কখনো কাজের মাঝে নামাজের সময় হয়, আমি আগে নামাজ শেষ করি, তারপর কাজ। যেই ব্র্যান্ডগুলো আমাকে এই লুকে নিয়ে কাজ করতে রাজি হয়, আমি জাস্ট ওইসব ব্র্যান্ডগুলোর সঙ্গেই কাজ করছি। আর আমি নিজেকে সামনে একজন ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই মেক করব। যদি এটা না পারি, আমি এই মিডিয়া থেকেও একদিন বিদায় নিব। আমি চাই না আমার থেকে কেউ খারাপ শিক্ষা নিক। অনেকের প্রতি অভিযোগ তুলে লুবাবা লিখেন, আমি অনেক ছোট্ট একটি মেয়ে। এই আলো ঝলমলে লাইফ থেকে আজ আমি নিজেকে অনেক চেঞ্জ করেছি, কিন্তু গুটি কয়েক মানুষ আমার পেছনে লেগেই আছে। যখন যা মন চায় আমাকে নিয়ে মিথ্যে বলে। আমি সব সময় ইগনোর করে যাই, মাঝে মধ্যে বাধ্য হই কিছু লিখতে। তাও আমার ভুল হলে আমাকে মাফ করবেন, আর আমাকে প্লিজ আমার মতো হয়ে চলতে দিন। আলহামদুলিল্লাহ, আমি আমার লাইফ নিয়ে ভালো আছি। পোস্টের শেষ দিকে লুবাবা যোগ করেন, ভুলে যাবেন না, এই দুনিয়া ক্ষণস্থায়ী। একদিন আপনাকে, আমাকে, সবাইকে আমাদের যার যার কর্মের ফল পেতে হবে। আল্লাহ আপনাদের হিদায়ত দিক।